আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি চারকোনা গলা অর্থাৎ টেবিল গলা মেক্সি কাটিং করতে হয়। তো টেবিল গলা মেক্সিটি কাটিং করার জন্য আমি এখানে 3 গজ 10 গিরা পরিমাণে কাপড় নিয়েছি, দুই ভাঁজে 4 পাট করে। আমার দিকে হচ্ছে আটকানো সাইড, অপর দিকটা খোলা সাইড। তো এখানে দেখুন চারটি কিন্তু পায়ের অংশ আছে। তো আমার হাতে যে দেখুন ডাইন পাশে যে এই যে খোলা পাশটা আছে, খোলা পাশ থেকে প্রথমে আমাদের মেসকির নিচে প্লেটের অংশের জন্য 3 ইঞ্চি নিতে হবে। প্রথমে আমরা খোলা দিক থেকে 3 ইঞ্চি নিয়ে নিব। তো স্কেল দিয়ে দাগটিকে সোজা করে টেনে নিব। এরপর 3 ইঞ্চি বাদ দিয়ে আমাদের লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো লম্বা হচ্ছে 51 ইঞ্চি। তো আমি যার জন্য তৈরি করছি তার লম্বা হচ্ছে 51 ইঞ্চি। তো লম্বা অনুযায়ী অবশ্যই কাপড়টি বাড়িয়ে নেবেন বা কমিয়ে নেবেন। তো 1 ইঞ্চি নিচ্ছি আরও সেলাইয়ের জন্য বেশি, মোট এখানে 52 ইঞ্চি। তো দেখুন এই যে চারকোনা গলা যখন আমরা মেসকি কাটিং করব তখন কিন্তু আমাদের আটকানো সাইড থেকে বডির মাপ নেওয়া যাবে না, এই যে খোলা দিক থেকে আমাদের বডির মাপ নিতে হবে। তো 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এই যে খোলা দিক থেকে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিয়ে নিচ্ছি। 1 ইঞ্চি বাদ দিয়ে আমাদের বডির মাপ নিতে হবে। তো বডি হচ্ছে আমার 40 ইঞ্চি। 40কে 4 ভাগের 1 ভাগ নিয়ে নিব। 40কে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো দাগটিকে সোজা করার জন্য এ পাশ থেকেও 10 ইঞ্চি নিয়ে নিব। তো এই দাগ সোজা করে আমি কেটে নিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়, হাতাটা আমি আলাদা করে নিচ্ছি। তো দেখুন এটা যে আটকানো সাইডটা আছে, এই যে দেখুন আটকানো সাইডের দিক থেকে আমি যে এখানে বডির মাপটা নিয়েছি, তো বডির মাপটি সোজা করে কিন্তু আমাদের এভাবে করে ভাঁজ দিয়ে নিতে হবে। তো সুন্দর করে কাপড়টিকে সেট করে নিতে হবে। এখানে যে আমি দাগটি দিয়েছি 1 ইঞ্চিতে, তো এভাবে করে এই দাগটির সঙ্গে এই দাগটি মিলিয়ে দিব। তো আমি গলার চওড়াটি নিব। এখানে দেখুন যেহেতু টেবিল গলা, তো গলার চওড়াটি নিব 2 ইঞ্চি 2 সুতা, আর গলার লম্বার দিক থেকে নিব 4 ইঞ্চি। তো গলার নিচ পাশে কিন্তু আমাদের উপর পাশের থেকে নিচ দিকে আমাদের 2 সুতা কম নিতে হবে। তো 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। এভাবে করে এই গলাটি চার কোনা করে নিব। পুট লাইন নেব 7 ইঞ্চি। তো পুট লাইন 7 ইঞ্চি নিয়েছি, আর আরমহলের জন্য নিব 7 ইঞ্চি। তো এই দাগটিকে দেখুন এই আরমহলের দাগের সঙ্গে মিলিয়ে দিচ্ছি, এভাবে করে একটি শেপ দিয়ে দিব আরমহলের। তো এখানে প্লেটের অংশ, এখানে কিন্তু গলায় কিন্তু চারকোনা গলায় কিন্তু এখানে প্লেট হয় একটা, এই প্লেটের অংশের জন্য আমি 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো এবার আমি দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন।
তো দেখুন এখানে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টা আমি কেটে নিচ্ছি। তো এবার আমি হাতা কাটিং করব। তো হাতার পুরো কাপড়টি দেখুন মেলে নিচ্ছি। মেলে নিয়ে দেখুন এখানে কিন্তু আমার প্রায় 18 ইঞ্চি লম্বা আছে দেখুন। আর এই যে পায়ের যে অংশটা আছে দেখুন, পায়ের অংশটা পায়ের অংশের দিকে রাখবো। তো 40 ইঞ্চি বডি পর্যন্ত কিন্তু আপনারা এই 2 হাত বহরের কাপড় দিয়ে হাতা কাটিং করতে পারবেন। আর 40 ইঞ্চি যদি উপরে বডি হয় তাহলে কিন্তু হাতাতে জোড়া দিতে হবে। তো দুই ভাঁজে 4 পাট করে নিয়েছি। হাতা হচ্ছে এখানে লম্বা আছে 18 ইঞ্চি। তো 3 ইঞ্চি নিচে দেখুন দাগ দিয়ে নিব আরমহলের শেপের জন্য। তো এখানে আমি বডিতে দেখুন নিয়েছি 7 ইঞ্চি, আর আমাদের হাতাতে নিতে হবে 1 ইঞ্চি আরও বেশি, 8 ইঞ্চি নিচ্ছি। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি নিয়েছি। আর আটকানোর সাইড থেকে আমাদের 3 ইঞ্চি বাদ দিয়ে এভাবে করে এই 3 ইঞ্চিতে শেপটি দিয়ে নিব। তো এখানে দেখুন এখানে ছোট বড় কাপড়টা আছে, আমি কেটে নিব কিন্তু এটা। আর এখান থেকে দেখুন 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি, এটা হচ্ছে সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি। তো হাতার লম্বাটা এখানে কিন্তু 17 ইঞ্চি টিকবে। হাতার মুহুরি হচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চির অর্ধেক হচ্ছে 5 ইঞ্চি নিয়েছি। এভাবে করে স্কেল দিয়ে আমরা শেপটি দিয়ে নিব। তো এবার দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দেখুন মেসকিটি কিন্তু আমি খুব সহজে যে কাটিং করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু কুচি হবে। তো পরবর্তী ভিডিওতে আমি সেলাই করে দেখাবো কিভাবে এই চারকোনা গলা মেসকিটি সেলাই করতে হয়। তো এখানে কিন্তু হাফ ইঞ্চি প্লেটের অংশ উপরের দিকে উঠিয়ে দিতে হবে। তো এখানে আমি আরমহলের যে হাফ ইঞ্চি কেটে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।